দাও সেই তো দেবী মাঝখান থেকে কিছু লজেন্স গেল কতগুলো লজেন্স ছিল বলো তো হ্যাঁ তা একশোটা তো হবেই একশোটা ঠিক আছে টুপিটা দাও দুই, তিন চার 5 6 এটা কি হলো 50 পয়সা করে 100 টা লজেন্সের দাম হয় 50 টাকা আর এই শিশিটা হলো 10 টাকা মোট 60 টাকা নিলাম এবার তোমরা যেতে পারো পূর্ণিমা ভালো হবে না বলছি 10 টাকা রে দে কাজ করে দেবো আ এই ধরো ধরো আমাকে ধর হবে না যা ধরोगे